আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি, আওয়ামী লীগের অনেক ক্লাসিফিকেশন আছে। অনেকে বলে থাকে soft Awami League, hard Awami League, অনেক কট্টরবাদী আওয়ামী লীগ। সকলকে উদ্দেশ্য করেই বলছি, আপনারা অনেক আছেন যারা বিভিন্ন কমিটিতে ছিলেন, পোস্টে ছিলেন, যারা দলের শুভাকাঙ্ক্ষী হিসেবে অনেকগুলো কাজ করেছেন, উপর লেভেলের অনেক ছলচাতুরি, করাপশন, দুর্নীতি, স্বজনপ্রীতি, এই সমস্ত বিষয়গুলো আপনারা জানেন না। এখন আপনাদের সামনে 2026 সালের যে ত্রয়োদশ নির্বাচন, সেই নির্বাচনে আপনারা কাকে সমর্থন দিবেন বা কাকে সমর্থন করতে যাচ্ছেন? আপনারা দেখুন, আপনারা যদি মনে করেন যে বিএনপিকে ভোট দিলে আপনারা স্বস্তিতে থাকবেন, সেটা 100% ভুল করতেছেন। কারণ বিএনপি এখন যে সমস্ত কথাবার্তা বলতেছে মার্কেটে এবং নির্বাচনী প্রচারণায়, সেটা শুধুমাত্র আপনাদের ভোট নেয়ার জন্য। আমরা সকলেই জানি আওয়ামী লীগের একটা নির্দিষ্ট ভোট ব্যাংক আছে, যে ভোট ব্যাংকগুলোর মধ্যে যারা কমিটিতে ছিল, যারা বিভিন্ন অপকর্ম করেছে, সেই সমস্ত অপকর্মের লোক আছে, আবার একেবারেই স্বেচ্ছাসেবকমূলক যে কাজগুলো আছে সেই কাজগুলো করেছে, এরকম আওয়ামী লীগের লোকও কিন্তু আছে, এটা আমরা সকলেই জানি। এখন প্রশ্ন হলো, আপনি কাকে ভোট দিতে যাচ্ছেন? আপনি একটু হিসাব করে দেখুন, জামাত ইসলামী সবসময় মানে যে 1971 সালের যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে অবশ্যই নেতৃত্ব দিয়েছিল আওয়ামী লীগ এবং শেখ মুজিবকে এখনও জামাত ইসলামের সর্বস্তরের নেতাকর্মীরা স্থপতি, মুক্তিযুদ্ধের স্থপতি বলে ঘোষণা করে। এবং শেখ মুজিবুর রহমান যে ভাষণটা দিতে চেয়েছিলেন জাতির উদ্দেশ্যে, সেই ভাষণটা কোনো না কোনোভাবে হয়তো জিয়াউর রহমানের মধ্য দিয়ে এসেছে। সুতরাং মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের যে ভূমিকা, সেই ভূমিকা কেউই অস্বীকার করে না এবং বাংলাদেশের সকল শ্রেণীর মানুষের যে ভূমিকা, সেই ভূমিকাও কেউ অস্বীকার করে না। এখন নির্বাচনী মাঠে আপনারা যা দেখতেছেন যে বিএনপির অনেক নেতাকর্মী বলতেছে যে আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করার জন্য বিএনপি একমাত্র মাধ্যম, এই কথাটা একটা প্রতারণা, ট্র্যাপ। কেন আমি ট্র্যাপ বলছি? আপনি হিসাব করে দেখুন, বাংলাদেশের যত চুরি চামারি বাটপারি আছে আওয়ামী লীগের বাইরে যাকেই দেখবেন সেটা হলো বিএনপি। এখন শুধুমাত্র ভোট নেয়ার জন্য তারা এই সমস্ত কথা বলছে যে শেখ হাসিনা আপা যদি থাকতো একটা গণতান্ত্রিক ব্যবস্থা হতো, যে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে সুষ্ঠু নির্বাচন বা ভালো একটা নির্বাচন হতো, বা আপনারা যেহেতু এখন ভোট দিতে পারতেছেন না, যেহেতু আপনাদের দলীয় প্রতীক নেই, সেক্ষেত্রে আপনারা ধানের শীষ প্রতীকে ভোট দিবেন। এই কথাটা একেবারেই ছলচাতুরনা, ডিসেপশন।
আপনারা দেখেন, 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে যত ধরনের হত্যা, দুর্নীতি, রাহাজানি, জমি দখল, মানুষের ব্যবসা দখল, মাছের গিয়র দখল, আপনার টেন্ডারবাজি, স্ট্যাম্প স্ট্যান্ডের রাজনীতি, আপনারা পাথর দিয়ে মানুষ পিটিয়ে হত্যা করা, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি দখল করা, বাড়ির অর্ধেক দখল করে নিয়ে যাওয়া, আপনার দোকানপাট, তাদের ব্যবসা বাণিজ্য যা যা ছিল এভরিথিং আপনারা জোর করে দখল করেছে বিএনপি। সেই বিএনপিকে যদি আপনারা এই নির্বাচনের প্রলোভনে পড়ে, ফাঁদে পড়ে যদি কোনোভাবে একবার ভোট দিয়ে দেন, তাহলে আপনাদের আওয়ামী লীগ তো ফেরার কোনো সম্ভাবনাই নেই। উল্টো বিভিন্ন ধরনের মামলা বাণিজ্য হবে, যে টাকা 2 লাখ, 5 লাখ, 10 লাখ, 1 কোটি, 10 কোটি দাও, না হলে তোমাদের মামলায় জড়াবো, না হলে মামলায় ঢুকিয়ে দেব। এই ধরনের কথা দেখবেন হর হামেশা এই বিএনপির পক্ষ থেকে আসবে। আমি এই কথাগুলো কেন বলছি? আমার এখানে কোনো পার্টিসিপেশন বলেন বা কোনো অংশগ্রহণ বলেন, কোনো সুবিধা বলেন, কোনোটাই নাই। কিন্তু আমি কেন কথা বলতেছি? বাংলাদেশ সংস্কারের জন্য কথা বলতেছি। আপনারা তো নিশ্চিত জানেন যে এই সাধারণ নির্বাচন 2026 সালের যে নির্বাচন, নির্বাচন ফলাফল যাই ঘটুক, অন্তত হা ভোট নিশ্চিতভাবে জয় হয়ে আসবে, এটা নিশ্চিত। এটা আপনি ভোট দিবেন বা না দিবেন সেটা প্রশ্নের উপর না। আপনি সকল শ্রেণীর মানুষের মধ্যে এই জিনিসটা ঢুকে গেছে যে হা ভোটের মাধ্যমে এই দেশের যে সংস্কারের ভিত্তি, সেই সংস্কারের ভিত্তিটা 100% ওয়ার্কেবল, ফাংশনেবল হবে এই হা ভোটের মাধ্যমে। যখনই হা ভোট নিশ্চিত হয়ে যায়, তখন আপনি নিশ্চিত থাকেন যেই সমস্ত ইলউইল করা দল, খুন করা দল, বেবিচার করা দল, রাহাজানি করা দল, সেই দলের অস্তিত্ব কোনোভাবেই এই বাংলাদেশে টিকতে পারবে না। সুতরাং আপনারা যদি মনে করেন যে বিএনপি আওয়ামী লীগকে পুনরুত্থিত করবে, পুনর্জাগরিত করবে, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করেন। আপনারা অনেকভাবে হিসাবটা মিলিয়ে দেখবেন। এই বাংলাদেশে আপনার যত ধরনের আওয়ামী লীগের বাইরে গিয়ে যত ধরনের খারাপ কাজ হয়, সব কাজ দেখবেন বিএনপির মধ্যে করে থাকে। বিএনপি যেই সমস্ত নির্বাচনী প্রতিনিধি বানাচ্ছে, নির্বাচন প্রতিনিধি বানাইছে, সেই প্রতিনিধিগুলো তো আপনারা চেনেন, আপনারা জানেন, ভালো করে জানেন, বিচার বিশ্লেষণ করেও দেখেছেন। ভেরি ডিয়ারিং ডিয়ারিং ব্যক্তিগুলোকে আপনার বিএনপি প্রার্থী করেছে। কেন করছে? এটা শুধুমাত্র আওয়ামী লীগের যে ভোটগুলো আছে, সেই ভোটগুলো যেভাবেই হোক ছিনিয়ে নিয়ে এসে বিপুল ভোটে জয়লাভ করবে এবং তারপরে তাদের যে 17 বছরের যে ক্ষোভ, যে লালসা, সেই লালসাগুলো তারা যেভাবে হোক ফিল আপ করবে। এটা আপনারা লিখে নিতে পারেন, আমি এটা লিখে দিতে পারি। আওয়ামী লীগের মধ্যে যারা শুভাকাঙ্ক্ষী আছেন, তাদের একমাত্র গন্তব্য স্থল হতে পারে এনসিপি বা জামাত। ইতিমধ্যেই দেখতেছেন অনেক জায়গায় হয়তো জামাতের মধ্যে তারা ঢুকতে পারে না, কিন্তু জামাতের শুভাকাঙ্ক্ষী হয়েছে, এনসিপির শুভাকাঙ্ক্ষী হয়েছে। এবং এটা হওয়াটাই স্বাভাবিক। যেখানে 2000 ছাত্র জনতা এভাবে হত্যাযোগ্য করা যায়, সেখানে কোনো ভালো মানুষ, সুস্থ মস্তিষ্কের মানুষ আওয়ামী লীগ করতে পারে না। আপনি দেখেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগুলো, বিশ্ববিদ্যালয়ের সুশীল শ্রেণীর মানুষগুলোর মধ্যেও অনেক মানুষ এখন সংস্কারের পথে আসছে, সংস্কার দিকে আগাচ্ছে, সংস্কারের জন্য কাজ করতেছে। সুতরাং আওয়ামী লীগ যারা আছেন তাদের জন্য একমাত্র সেফগার্ড হবে আপনার যদি এনসিপি এবং দাঁড়িপাল্লাকে ভোট দেন, তাহলে ইনসাফ ভিত্তিক যে রাষ্ট্র সেই রাষ্ট্র হবে। কেন ইনসাফ ভিত্তিক রাষ্ট্রের কথা বলছি? ইনসাফ ভিত্তিক রাষ্ট্রে যদি আপনি কায়েম করতে চান তাহলে আপনি কোনোভাবেই যে ব্যক্তিটা আওয়ামী লীগ করা সত্ত্বেও কোনো হত্যাযোগ্য অংশ নেয়নি, মানুষের ভূমি দখল করে নেই, মানুষের টাকা লুটপাট, দুর্নীতি, রাহাজানির সাথে জড়িত ছিল না, তার কোনোভাবেই পানিশমেন্ট হবে না। সে আমাদের সাধারণ মানুষের মতোই যেভাবে চলাফেরা করে সেইভাবেই চলাফেরা করবে। এটা নিশ্চিত করবে জামাত এবং এনসিপি, এটা আপনি নিশ্চিতভাবে লিখে রাখতে পারেন। কারণ জামাত এবং ইসলাম এই এনসিপির মধ্যে যেই সমস্ত নেতাকর্মীরা আছে তারা প্রত্যেকেই বিশ্বাস করে যে পৃথিবীতে অন্যায়ভাবে যদি একজন মানুষকে আপনি হত্যা করেন তাহলে সারা পৃথিবীর মানুষকে যেন আপনি হত্যা করলেন, এটা হাদিস। সুতরাং সেই আলোকে যদি আপনারা বিচার বিশ্লেষণ করেন তাহলে দেখবেন আপনাদের সেফ এক্সিট হবে। সেফ এক্সিট কেন বলতেছি? আপনি ভালো হওয়া সত্ত্বেও আপনার জন্য সেফ এক্সিট, কারণ আপনি একটা দলীয় ব্যানারে ছিলেন, যেই দলীয় দলটা এত এত অপকর্ম করার পরে বিদেশ পালিয়ে গেছে, তার প্রত্যেকটি নেতা, 300 জন এমপি, বাইতুল মোকাররমের মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে এত এত অপকর্মর কারণে। আপনি দেখেন এই যে বাগেরহাটে ছাত্রলীগ নেতা সাদ্দামের সাথে যে ঘটনা ঘটলো, তার বউ আত্মহত্যা করলো, সন্তানটাকে হত্যা করা হয়েছে, অনেকেই বলছে এটা হয়তো আওয়ামী লীগের লোকরাই করেছে। আপনারা দেখেন এই সাদ্দাম মানে আওয়ামী লীগের একেবারে ঘনিষ্ঠজন পরিবারের মধ্যে তন্ময়, শেখ তন্ময়ের গাড়ি খুলে দিত, গাড়িতে উঠতো, গাড়ি চলাফেরা করতো। অথচ শেখ তন্ময় 5ই আগস্ট 24 সালের 5ই আগস্ট হওয়ার আগেই সে কিন্তু পালিয়ে গেছে কানাডা, আমেরিকা। কিন্তু তার নেতা কর্মীরা আজকেরা জেলের কুষ্ঠরিতে, জেলের মানে কোনায় বসে বসে কান্না করতেছে, তার পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। কোথায় আপনাদের সেই ত্রাণকর্তা, আওয়ামী লীগের যারা বড় বড় হর্তাকর্তা নেতা কর্মী, এরা কোথায় গেল? এরা দেখবেন আজ থেকে 20 বছর, 30 বছর, 50 বছর পরে যদি আওয়ামী লীগের কোনো একটা দল আওয়ামী লীগ নামে যদি B team, C team, third team, fourth টিমও যদি আসে, এই ব্যক্তিরাই আবার নেতা হবে। এই ব্যক্তিগুলোর গাড়ি খুলবে এই সাদ্দামদের মতো নেতাকর্মীরা। আপনারা হিসাব করে দেখবেন, আপনারা লিখে রাখুন। সুতরাং আপনারা যদি সংস্কার ভিত্তিতে বাংলাদেশ গঠন করতে চান, যে আপনি একসময় প্রধানমন্ত্রী হতে পারবেন, প্রেসিডেন্ট হতে পারবেন, মন্ত্রী হতে পারবেন, এমপি হতে পারবেন, যদি এই স্বপ্ন আপনার বুকের কোণে লাল থাকে তাহলে আপনি নিশ্চিত থাকেন আপনার সবচেয়ে সেফ এক্সিট হবে আপনি এনসিপিকে ভোট দেওয়া, জামাত ইসলামীকে ভোট দেওয়া। যদি এটা দিতে পারেন তাহলে আপনি যদি রাজনীতিবিদ হতে চান, আপনার ছেলে মেয়ের চাকরি যদি নিশ্চিত করতে চান, আপনার সব ধরনের আপনার বৈষম্যের বিরুদ্ধে যদি লড়তে চান, তাহলে আপনার জামাত ইসলামী এবং এনসিপিকে ভোট দিতে হবে। যদি এটা করতে পারেন, তাহলে আপনাদের এই যে বিভিন্ন অবৈধ মামলা, মামলা বাণিজ্যের শিকার হতে হবে না। আপনাদের নিজস্ব ভূমি ভিটা ছেড়ে দিয়ে ওই কানাডা, ওই রাশিয়া, এই আপনার প্রান্তরে প্রান্তরে ঠান্ডার দেশে গিয়া মরতে হবে না। আপনি কি বিশ্বাস করেন, এই যে সমস্ত নেতাগুলো বিদেশে গেছে, তারা যদি মারা যায়, তাদের লাশ কি বাংলাদেশে সেফ আসতে পারবে? 100% আসতে পারবে না, আসা সম্ভব না। এই দেশের মানুষ তা করতে দেবে না। সুতরাং আসুন, আমরা সত্যিকার রাজনীতি যেটা, সেই রাজনীতিকে বাছাই করি, সেই রাজনীতিকে বাছাই করে সংস্কারের পথকে উন্মোচিত করি। যদি এটা করতে পারি, তাহলেই আমাদের যে 24 পরবর্তী বাংলাদেশ সকলের জন্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ হবে। শত্রুর সাথেও আমরা অন্যায় করার পক্ষে না, শত্রুর সাথেও যে ইনসাফ ভিত্তিক রাজনীতি, সেই রাজনীতি করার পক্ষে। এটা সকল দলের জন্য, বিএনপি, আওয়ামী লীগ, এনসিপি, জামাত ইসলাম, সকল দলের জন্য। কিন্তু এটা করতে দিতে হবে আমাদের জনগণের মধ্য থেকে। সুতরাং আপনারা ভেবে চিনতে, দেশ গঠনের চাবি এখন আপনার হাতে। ধন্যবাদ সকলকে।